একটা সুন্দর ব্রাশো কাপড়ের জামা তৈরি পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে জামাটির ওপরের পার্টের জন্য লাইনিং ড্র করে নিয়েছি, তারপরে সেই অনুযায়ী কেটে নিয়েছি। তারপর উপরের পার্টের ডিজাইন তৈরি করছি এইভাবে, মাঝখান থেকে আলাদা পট্টি সেলাই করে নিচ্ছি, পট্টির আবার মাঝখান থেকে সেলাই দিয়ে ডিভাইডেড করে নিলাম। তারপরে কুচি কুচি ডিজাইনের জন্য পট্টির দুপাশ থেকে দড়ি গলিয়ে নেব, সেই জন্য চ্যানেলটা করে নিচ্ছি। দড়িটাকে এপাশ থেকে নিয়ে ওপাশ থেকে বার করে তারপরে ওটাকে টানলেই ছোট হয়ে যাবে। এরপরটা দেখতে পাবেন, এপাশ থেকে নিয়ে ওপাশ থেকে দড়িটা বার করে দেব, দিয়ে এই কুচি কুচি ডিজাইনটা তৈরি হয়ে গেল। টেনে ছোট করে নিয়ে কুচি কুচি ডিজাইনটা সামনের দিকে তৈরি হয়ে গেল। আর নিচে কাটা লাইনিংটাকে দিয়েছি উপরের পাটের, দিয়ে এবার সাইজ করে কেটে নেব। নিচটা কেটে নিয়েছি, এবার ওপরটাও এইভাবে কেটে নেব। কেটে নিয়ে এবার সাইড দিয়ে সেলাই করে দেব। এবার সাইডগুলো সেলাই করে নিলেই ওপরের পাটটা তৈরি হয়ে গেল। এবার পেছনের পাটের জন্য এইভাবে বসিয়ে সেলাই করে নেব। প্রথমে একটা টাক সেলাই দিয়ে নিয়েছি। এই যে একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন, বড় বড় করে নিজে হাতে হাতে এটা সেলাই করতে হবে। হাতে একটা টাক সেলাই দিয়ে তারপরে সেই বরাবর কেটে নেব। পেছনের পাটটা তাহলে কাটা রেডি হয়ে যাবে। এই যে রেডি হয়ে গেছে পেছনের পাটটা কাটা। এইবার নিচের পাটের জন্য এইভাবে কেটে নিয়ে ড্র করে নিয়েছি। সেই অনুযায়ী এই ছোট ছোট কাপড়গুলোকে ওখানে জয়েন করব। ছোট ছোট কাপড়গুলো নিচ দিয়ে সেলাই দিয়ে নেব একটা করে। সেলাই দিয়ে নিয়ে এইভাবে এই যে পার্টগুলোকে এইভাবে জুড়িয়েছি, 9-10 ইঞ্চি করে মাপ আছে এক একটার। এইভাবে জুড়িয়ে নেব, কুচি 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 কুচিতে জুড়িয়ে নিয়ে এবার এই সামনের পার্ট আর পেছনের পার্ট এইভাবে জুড়িয়ে নিয়ে, এখনও সাইডটা জোড়ানো বাকি আছে, এইভাবে জুড়িয়ে নিয়েছি। জুড়িয়ে নিয়ে জামাটা সাইড দিয়ে সেলাই করে নিয়ে জামাটা এরকম তৈরি হয়ে গেছে। এই যে পুরো জামাটা এভাবে তৈরি হয়ে গেল। কেমন হয়েছে বন্ধুরা জানাবেন, এই পদ্ধতিতে বানিয়ে ডিজাইনটা কেমন লাগছে জানাবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।